Atheism versus theism, who is right? Does science prove the existence of God?
যদি সৃষ্টিকর্তা থেকে সবকিছু সৃষ্টি হয়, তাহলে তাকে কে সৃষ্টি করল?
Then, who created the creator?
আসসালামু আলাইকুম উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ পরিকল্পনার পর আমাদের জ্ঞান চর্চার একটি সেশন শুরু করার যে চিন্তা ভাবনা করেছিলাম সেটি আজকে বাস্তবায়ন করার সুযোগ হলো এবং এটি আমাদের প্রথম সেশন। যে যে ধর্মের থেকেই হই না কেন, আমরা প্রত্যেক ধর্মীয় গ্রন্থগুলোতে জ্ঞান চর্চার বিষয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু বানিয়েছে। আপনারা যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তবে ইসলাম ধর্মের প্রথম যে আয়াতটা আল্লাহ তাআলা নাযিল করেছিলেন সেটি ছিল ইকরা, অর্থাৎ পড়ো, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। আপনারা যদি গীতাতে তাকান তবে গীতাতেও তাদের ষষ্ঠ অধ্যায় 20 নম্বর আয়াতে বলা হচ্ছে যে মেডিটেশন মানে ধ্যানের মাধ্যমে জ্ঞান অর্জন করা সম্ভব। এমনকি খ্রিস্টানদের বাইবেলের মধ্যে রয়েছে যে জ্ঞান সম্পর্কে তাদেরকে বলা হচ্ছে প্রথম অধ্যায়ের 6 নম্বর চ্যাপ্টারে যে যখন তোমরা জ্ঞানের অভাব মনে করো বা যখন তোমরা জ্ঞানের অভাবে অবস্থায় পরিণত হও তখন তোমরা প্রার্থনা করো তোমাদের রবের কাছে, তিনি তোমাদেরকে সঠিক জ্ঞান দ্বারা সঠিক পথ দেখাবেন। এখন আমরা এই সেশনের প্রথম যে সেমিনার সেটাকে আয়োজন করছি এবং সেই আয়োজনের আমাদের মূল বিষয়বস্তু থাকছে দুইটি প্রশ্নের উপরে, সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তা কে, যেটি অত্যন্ত জনপ্রিয় এবং প্রাচীনকাল থেকে দর্শন ও ধর্মের মধ্যে একটি যুক্তিতর্কের লড়াই হয়ে আসছে। এই প্রশ্নটাকে আজকে আমরা ভাঙবো ইনশাআল্লাহ। এবং আমাদের দ্বিতীয় বিষয়বস্তু হবে সৃষ্টিকর্তার অস্তিত্বের প্রমাণ বা সৃষ্টিকর্তার অবস্থার যে উপস্থাপন আমরা এই জগতের মধ্যে থেকে করতে পারি কিভাবে, সেটা আমরা যুক্তিতর্ক এবং যথাযথ তথ্য দ্বারা ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ। তো আমরা মূল বক্তব্যে যাব। প্রথম প্রশ্নে আসি, সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তাকে। এটা দীর্ঘদিন ধরে চলমান একটা প্যারাডক্স। কেন প্যারাডক্সটা আসলে কি? philosophy তে বা দর্শন বিদ্যায়, দর্শন তত্ত্বে প্যারাডক্স বলে একটা চক্র দেখা যায়, যেটাকে বলা হয় প্রশ্নকে প্রশ্ন দ্বারা চক্রাকৃত করা। অর্থাৎ আপনাকে এমন একটা প্রশ্ন দ্বারা প্রশ্ন করা হবে যে প্রশ্নের উত্তর খুঁজতে যে আপনি আবার সেই প্রশ্নের কাছেই ফিরে যাবেন, অর্থাৎ আপনি কখনো প্রকৃতপক্ষে এর সমাধানকে বের করতে পারবেন না। দর্শন তত্ত্বে এই প্রসেসটা খুবই জনপ্রিয় এবং অধিকাংশ নাস্তিকগণেরা তারা এই প্রসেসকে ব্যবহার করে ধর্মের বিরুদ্ধে যুক্তি প্রদানের জন্য। সেরকমই একটি দীর্ঘকাল ধরে চলে আসা প্রশ্ন হচ্ছে সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তাকে। তবে এই প্রশ্নগুলো আপেক্ষিক দৃষ্টিতে অনেক আকর্ষণীয় লাগলেও এদের কিন্তু দুর্বলতা কিছু পয়েন্ট আছে। আমি সেই পয়েন্ট দিয়ে খুব সহজেই এই প্রশ্নটাকে খণ্ডায়িত করে দিব ইনশাআল্লাহ। আপনি বলছেন সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তাকে, এখানে আপনি যে জিনিসটা ভুল করছেন সেটা হচ্ছে সৃষ্টিকর্তাকে সংজ্ঞায়িত করতে ভুল করছেন। আসলে সৃষ্টিকর্তা শব্দটা কখন আসছে আমাদের মাঝে, বা সৃষ্টিকর্তা শব্দের অর্থটা কি বোঝানো হচ্ছে। আমি যেহেতু কম্পিউটার ডিপার্টমেন্টের একজন শিক্ষক, তো আমার সিএসসি ডিপার্টমেন্টের লেকচারার দেওয়ার সময় কম্পিউটার রিলেটেড অনেক কিছু নিয়ে চিন্তা ভাবনা করতে হয়। তাদের ক্লাস লেকচার তৈরি করার জন্য অনেক নতুন নতুন আইডিয়া চিন্তা করতে হয়। তো আমি কম্পিউটার থেকে একটা উদাহরণ দিই। ধরুন কম্পিউটার তৈরি করা হয়েছে, কিন্তু সেখানে এখনো পর্যন্ত কোনো প্রোগ্রাম কেউ তৈরি করে নাই। এখন আমি একজন ব্যক্তি যার নাম jarifurrahim, আমি সর্বপ্রথম একটা প্রোগ্রামকে রচনা করলাম কম্পিউটারের মধ্যে। এখন বলুন তো, এই প্রোগ্রামটা রচনা হওয়ার সাথে সাথে অ্যাজ এ প্রোগ্রামার হিসেবে আমিও কি পরিচিত পাবো না? প্রোগ্রাম রচনার পূর্বে পর্যন্ত প্রোগ্রামার বলে কোনো অস্তিত্ব ছিল না। তার মানে এই না যে জারিফুর রহিমের অস্তিত্ব তখন পর্যন্ত ছিল না। জারিফুর রহিমের অস্তিত্ব আগে থেকেই ছিল, কিন্তু যে মুহূর্তে jarifur Rahim একটা প্রোগ্রামকে রচনা করলো, তখন সে নতুন একটি পরিচিতি পেল যার নাম প্রোগ্রামার হিসেবে। ঠিক একই রকম সৃষ্টিকর্তার অস্তিত্ব আগে থেকেই তিনি একজন নামহীন সত্তা হিসেবে উপস্থিত ছিলেন, তার অস্তিত্ব ছিল। কিন্তু ঠিক যে মুহূর্তে তিনি সর্বপ্রথম সৃষ্টিকে সূচনা করলেন, তখনই তিনি সৃষ্টিকর্তা এই পরিচয়টাও লাভ করলেন। যতক্ষণ পর্যন্ত তিনি প্রথম সৃষ্টিকে সূচনা করেন নাই, অর্থাৎ সৃষ্টি নামের এই প্রসেসটাকে তিনি যতদিন পর্যন্ত অস্তিত্ব দেন নাই, বাস্তব জগতে রূপান্তর করেন নাই, ততদিন পর্যন্ত তিনি নিজে অস্তিত্ব থাকলেও তিনি সৃষ্টিকর্তা পরিচয় ছিলেন না। এই জন্য এই প্রশ্ন তখন আর ভ্যালিড থাকে না যে সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তাকে। একজন মা যখন শিশুকে জন্ম দেয়, জন্ম দেওয়ার সাথে সাথে, জন্ম দেওয়ার পূর্বে থেকে সে মা থাকে না, সে একজন নারী থাকে, তার অস্তিত্ব থাকে। কিন্তু যখন সে একটা সন্তান জন্ম দান করে, সেই মুহূর্তে সে সন্তান জন্ম দেওয়ার সাথে সাথে মা পরিচয়ও লাভ করে। তো একই সাথে দুইটা পরিচয় অস্তিত্ব লাভ হয়। যখন সৃষ্টিকর্তা প্রথম সৃষ্টিকে সূচনা করলেন, তখন আপনা আপনি তিনিও সৃষ্টিকর্তা এই পরিচয় লাভ করলেন। তো এটা হচ্ছে এই দর্শন তত্ত্ব অনুযায়ী এই প্রশ্নের একটা দুর্বলতা, যে আমরা মনে করি সৃষ্টিকর্তার একজন সৃষ্টিকর্তা থাকা প্রয়োজন, কিন্তু আমরা ভুলে যাই সৃষ্টিকর্তা একটা গুণবাচক পরিচয় বা একটা নাম, এটা কোনো সত্তার অস্তিত্ব নয়।
দ্বিতীয় পয়েন্টে আসি যে সৃষ্টিকর্তার অস্তিত্ব আমরা আমাদের এই জগৎ দ্বারা প্রমাণ করতে পারবো কিনা। আবারও ফিরে যাই সেই কম্পিউটার এবং প্রোগ্রামিং এ। যদি আমি একটা প্রোগ্রামকে রচনা করি, সেই প্রোগ্রামে আমি একটা ক্যারেক্টার তৈরি করি, তো সেই ক্যারেক্টারটা তার কার্যক্রম পরিচালনা করছে আমার নির্দেশনা দ্বারা, যেভাবে আমি প্রোগ্রামকে নির্দেশনা করেছি বা যেভাবে আমি কম্পিউটারকে কমান্ড করবো সেভাবে। এখন সেই প্রোগ্রামার যদি নিজে থেকে এটা চিন্তা করে, সরি, সেই প্রোগ্রামিং করা ক্যারেক্টার যদি চিন্তা করে যে যা কিছু হচ্ছে সবকিছু সেই করছে, তার বাইরে কোনো জগৎ নেই বা তার বাইরে তার কোনো স্রষ্টা নেই, তাহলে সে কোনোদিনও সঠিক সত্য জ্ঞান লাভ করতে পারবে না। কিন্তু প্রোগ্রামার হিসেবে আমি তার অবস্থাকে ঠিকই নিরীক্ষণ করতে পারবো। তো আমি তাকে আবার নতুন প্রোগ্রাম আপডেট করে তাকে জানাতে পারবো যে আমি একজন সত্তা রয়েছি যে তাকে সৃষ্টি করেছে। তো এটা তার কাছে যখন যাবে, সে যদি কখনো আমার এই কমান্ড পাওয়ার পরে চিন্তা করে যে সে প্রমাণ করবে তার সৃষ্টিকর্তার অস্তিত্বকে, তাহলে সে যেরকম কখনো কম্পিউটার জগতের বাইরে আসতে পারবে না, তেমনি আমাকে কোনোদিনও কম্পিউটার জগতের ভিতরে পাবে না। কারণ আমি কম্পিউটারের ভিতরের অংশ নই, আমি কম্পিউটারের বাইরের অংশ। তেমনি সৃষ্টিকর্তা নিজে তার সৃষ্টি জগতের ভিতরের অংশ নয়, তিনি সৃষ্টি জগতের বাইরের অংশ। তিনি যেখান থেকে সৃষ্টিকে শুরু করছে সেখান থেকে সৃষ্টি জগৎ শুরু হচ্ছে, কিন্তু তিনি তার বাইরে অবস্থান করছে। তো আমরা এই সৃষ্টি জগৎকে অতিক্রম করে সৃষ্টি জগতের বাইরে যেতে পারবো না। যেহেতু আমরা বাইরে যেতে পারবো না, সেহেতু আমরা সৃষ্টি জগতের বাইরে থাকা সৃষ্টিকর্তার অস্তিত্বকে কখনো এই জগতের মধ্যে থেকে প্রমাণ করতে পারবো না। এর মানে এইটা দাঁড়াবে না যে সৃষ্টিকর্তা নাই, কারণ এটা আমাদের এই জগতের সীমাবদ্ধতা। ঠিক যেরকম কম্পিউটার প্রোগ্রামিং ক্যারেক্টারের জগতের সীমাবদ্ধতার কারণে সে কম্পিউটার জগতের বাইরের জগৎকে ডিসক্রাইব করতে ব্যর্থ হবে, তেমনি আমাদের জগতের কিছু সীমাবদ্ধতার কারণে আমরা আমাদের এই জগতের বাইরে যে সত্তা, যে অবস্থা, যে পরিবেশ, তা ডিসক্রাইব করতে ব্যর্থ হব। সুতরাং আমাদের এই জগৎ থেকে কখনো এটা প্রমাণ করা সম্ভব নয়। তবে কম্পিউটার এবং প্রোগ্রাম আর প্রোগ্রামিং ক্যারেক্টার দিয়ে আমরা সর্বোচ্চ গ্রহণযোগ্য তত্ত্ব বের করতে পারি, উপস্থাপন করতে পারি, যা আমাদের বিবেককে চিন্তাশীল করার জন্য যথেষ্ট হয় যে প্রকৃতপক্ষে এই সৃষ্টি জগৎ কিভাবে পরিচালিত হচ্ছে। আমরা একটি নতুন সেশন শুরু করতে যাচ্ছি, যে সেশনে আমি এবং আমার শিক্ষার্থীরা মানুষের জীবন, দর্শন তত্ত্ব, বিজ্ঞান এবং ধর্মীয় বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করব, সত্যকে উপস্থাপন করব, এক কথায় জ্ঞানের চর্চা করব এবং সেই চর্চাকে প্রচার করে ছড়িয়ে দেব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনাদের মন্তব্যগুলো আমাদের সাথে শেয়ার করবেন।